Audio Jungle. Audio Jungle.
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? Vloggers all control থেকে কবিতা প্রতিদিনের মতো একটা রান্নার রেসিপি নিয়ে চলে আসলাম। যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদের প্রাণ ঢালা ভালোবাসা রইল। আর যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দেবেন, নতুন নতুন ভিডিও নোটিফিকেশন চলে যাবে। আজকের রেসিপিটি কি জানেন? আমরা তো হচ্ছি শুটকি বিভিন্ন টাইপের খেয়ে থাকি, কিন্তু আজকে এই শুটকি রেসিপিটা একটু ভিন্ন টাইপের হবে। এটা এক এক অঞ্চলে এক একটা শুটকি বলে থাকে। আমরা এটাকে বাঁশপাতা শুটকি বলে থাকি, এক একটা অঞ্চলে ফেবার শুটকির নামে পরিচিত। এই শুটকিটাকে প্রথমত পাটায় বেটে নিতে হবে। আপনারা চাইলে ব্লান্ডার করে নিতে পারেন, কিন্তু আমি যেটা মনে করি পাটায় বেটে নেওয়া কিন্তু সবথেকে ভালো। এর সাথে একটু হালকা পেঁয়াজ বাটা দিয়ে নিতে হবে কিন্তু অবশ্যই, নাহলে কিন্তু ভালো লাগবে না। পেঁয়াজ বাটাটা দিলে সব কিছু খেতে কিন্তু ভালো লাগে। তার আগে হচ্ছে এখানে লাল যে মরিচগুলো, ওই মরিচটা বাটা দিতে হবে, সাথে হচ্ছে রসুন বাটা দিতে হবে, আর কিছুটা রসুন আর মরিচটা বাটা দিয়ে রাখতে হবে। আর মরিচটা কিন্তু আলাদা বাটা দিয়ে রাখতে হবে। আপনারা ব্লান্ডার চাইলে ব্লান্ডার করে নিতে পারেন। এখানে একটা ফ্রাই প্যান দিয়ে দিচ্ছি। ফ্রাই প্যানের মধ্যে হচ্ছে কিছুটা তেল দিয়ে পেস্টটাকে একটু ব্রাউন একটা কালার করে নিয়েছি দেখেন। তারপরে হচ্ছে সাথে সাথে কি এগুলা ওই যে শুটকি, তারপর যাবতীয় মশলাগুলো একসাথে কি ঢেলে দিলাম। একটু চুলার হিটটা হাই ফ্লেভারে দিয়ে দিতে হবে, হাই হিটে দিয়ে সুন্দরভাবে লাড়া দিয়ে দিতে হবে, এপিট ওপিট করে সুন্দরভাবে, মানে অনেকক্ষণ ধরে আপনি চুলার পাশে দাঁড়িয়ে থাকে এই কাজটা করতে হবে। লো ফ্লেভারে করে দেওয়া যাবে না, মোটেও একটু পরিমাণে যাবে না। তো এই ফাঁকে হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি দেখেন, এই ফাঁকে অল্প সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো আর লবণটা, জাস্ট এতটুকু, আর কিচ্ছুর প্রয়োজন নাই। এই শুটকিটা বিশ্বাস করেন আমি কোনো হোটেলে আদৌ পর্যন্ত দেখিনি এই শুটকিটা রান্না করা হয়েছিল। তো বাটি ধোয়া একটু পানি দেওয়া হয়েছে। চুলার হিটে হাই ফ্লেভারই ছিল, হাই হিটেই আছে, হাই হিটেই কিন্তু করতে হবে। অনন্তকর লাড়তে হবে, অন্তকর কি লাড়তে হবে সুন্দরভাবে। যখন দেখেন পানিটা কিন্তু শুকিয়ে আসতেছে, কত পরিমাণে শুকিয়ে আসতেছে, যাতে নিচে দিয়ে পুরা না লাগে, এটা খেয়াল রাখবেন কিন্তু। সময় নিয়ে একটু ধৈর্য সহকারে এই রেসিপিটা অবশ্যই তৈরি করবেন। বিশ্বাস করেন গরম ভাতের সাথে এই শুটকিটা যদি আপনারা খেয়ে থাকেন বলবেন যে কী যে মজা হয়েছে, এক কথায় অসাধারণ। যাদের ঠান্ডা জ্বর লেগে থাকে তাদের জন্য বেস্ট একটা রেসিপি। ঝালমরিচ নেবেন শুকনাটা, অসাধারণ লাগবে।
দেখেন, এইভাবে করে যখন তেলটা একদম ছেড়ে ছেড়ে দিয়েছে, তখন মনে করবেন পারফেক্ট আপনার শুটকি ভর্তা বা বলেন বাগার বলেন যেটা বলেন, সেটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেখেন, এক কথায় এইভাবে করে একবার হলেও শুটকি বাগার বা ভর্তা করে থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে, অবশ্যই গঠনমূলক একটা কমেন্ট করে পাশে থাকা বেল বাটন প্রেস করে দেবেন, নতুন ভিডিও চলে আসবে আপনাদের সামনে। আর ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। বিশ্বাস করেন, একবার হলেও আপনি ট্রাই করে বলবেন যে আপু না ভালো হয়েছে কি খারাপ হয়েছে। নতুন ভিডিওর জন্য অপেক্ষা থাকেন। আল্লাহ হাফেজ।